ছয় দিনের শীতকালীন প্রকৃতি পাঠ শিবির চলছে চেংমারি বিট অফিসে। নদী এবং জঙ্গলে মিলেমিশে ছয় দিনের শীতকালীন প্রকৃতি পাঠ শিবির অনুষ্ঠিত হচ্ছে আলিপুরদুয়ারের বক্সার জঙ্গলে। ভলকা রেঞ্জের অন্তর্গত চেংমারি বিট অফিসে গত ছাব্বিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই নেচার ক্যাম্প চলবে। বারবিশা সিগনেচার একাডেমির উদ্যোগে এবছর দ্বিতীয় বর্ষে মোট তেতাল্লিশ জন শিক্ষার্থী শিবিরে অংশগ্রহণ করেছে বলে জানা গিয়েছে। এবছর সাত থেকে সতেরো বছরের ছেলে মেয়েদের শিবিরে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। শুক্রবার দুপুরে শিবিরে গিয়ে দেখা গিয়েছে বাচ্চা ছেলে মেয়েদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে নদী পারাপার হওয়ার। দেখুন সেই চিত্র। এছাড়াও শুনে নেব সিগনেচার একাডেমির সভাপতি শিলা সরকার এবং সম্পাদক ডক্টর পিয়ালি সরকার কি জানিয়েছেন। নিমাইচাঁদ কুমারগ্রাম, আলিপুরদুয়ার।
এখান থেকে মূলত মানে এখানে আমাদের লোকাল কিছু স্টুডেন্টস এসছে, যারা আমাদের একদম এন্ট্রি টাইমেই ওরা আর কি আর কি সাডেন এন্ট্রি বলতে পারে। আর তাছাড়া আমাদের বারোবিশার থেকে কোচবিহার জেলার জোড়াই, রামপুর থেকে প্রচুর স্টুডেন্ট এসছে, আলিপুরদুয়ার থেকে আমাদের স্টুডেন্ট এসছে, কামাখ্যাগুড়ি এবং কুয়াকাটা।
আজকে কততম দিন?
আজকে সেকেন্ড ডে।
আচ্ছা, কি কি হলো আজকের কর্মসূচি?
আজকে সকাল থেকে পিটি হয়েছে, ওদের সেলফ ডিফেন্সের ক্লাস হয়েছে, গুড টাচ ব্যাড টাচের উপর একটা ক্লাস নিয়েছেন সপ্তপর্ণী ম্যাম। তারপরে এখন রিভার ক্রসিংয়ের ক্লাস করানো হচ্ছে, দিয়ে এখন ওরা একটু ব্রেকের জন্য ওদেরকে নিয়ে যাওয়া হচ্ছে।
না, যদি বলি একেবারে এই ক্যাম্পের একটা বিশেষ আকর্ষণ, তাহলে কি বলবেন?
ক্যাম্পের বিশেষ আকর্ষণ বলতে হাতে কলমে ওদেরকে সবটা শেখানো হচ্ছে, র্যাপলিং, রিভার ক্রসিং, পুরো ব্যাপারগুলো ওদের হাতে কলমে শেখানোর চেষ্টা করছি।
এই ক্যাম্পে শিক্ষার্থীরা যা শিখবে তা হলো মূলত প্রকৃতি পাঠ। মানে প্রকৃতিতে আমাদের বিভিন্ন সময়ে দৈনন্দিন জীবনে বিভিন্ন জায়গায় আমাদের হঠাৎ করে যেতে হয় বা কখনো কখনো অজানা কোনো জায়গায় যেতে হয়, বা আমরা যে বর্তমানে চলাফেরা করছি একটা বিশ্ব উষ্ণায়নের জগতে আমরা এখন বসবাস করছি, সেই সময়টাকে প্রকৃতিকে জানার একটা খুবই প্রয়োজনীয় সময়। কারণ প্রকৃতি আমাদের নিঃস্বার্থভাবে সব কিছু দান করে, কিন্তু আমরা প্রকৃতিকে সেভাবে জানি না বা বর্তমান প্রজন্মর কাছে সেভাবে পৌঁছায় না। একমাত্র কারণ মোবাইল নামক যন্ত্রটা প্রতিটা ক্ষেত্রে কাজে লাগছে এবং তার কুপ্রভাবও পড়ছে বাচ্চাদের মনে। সেই কারণেই প্রকৃতি পাঠের আয়োজন করা আমাদের বারোবিশা সিগনেচার একাডেমির পক্ষ থেকে। দুস্থ বাচ্চাদের সেখানে আঁকা, কম্পিউটার, নাচ গান শেখানো হয়। পাশাপাশি এই শীতের সময় গতবারও আমরা করেছিলাম, এবারেও করছি এই চ্যাংমারি বিট অফিস প্রাঙ্গণে, এবার দ্বিতীয় বর্ষ।
এবার তাহলে দ্বিতীয় বর্ষ আপনাদের।